মিডিয়া ভাইরা যারা সভাস্থলের মধ্যে বাইক রেখেছেন তাদের বাইকটি অবিলম্বে ভলেন্টিয়ারদের নির্দেশ মতো নির্দিষ্ট স্থানে রেখে আসুন, কারণ ওই বাইকের জন্য অনেক সমস্যা হচ্ছে। যার বাইক অবিলম্বে আপনি বাইকের ওখানে চলে যান, ওখানে ভলেন্টিয়ার ভাই আছে, ভলেন্টিয়ার ভাইয়ের কথা মতো নির্দিষ্ট স্থানে রেখে দিন।
আজকের এই মঞ্চের সঞ্চালক এবং আমার ঊর্ধ্বতম নেতৃত্বদেরকে সম্মান জানিয়ে রাকিব ভাই থেকে শুরু করে সাইদ ভাই, মামুনুল ভাই ও আমাদের সবার প্রিয় নেতা মুসা কালিমুল্লাহ ভাইয়ের জন্য সবার জন্য একটা শুভ অভিনন্দন। আপনারা জানেন মসজিদ মাদ্রাসার নামে দান করেছে, আজ কেন্দ্রীয় সরকার সেটাকে ওয়াকফ প্রপার্টির বদলে সেটাকে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এই ধর্মের রাজনীতির মেরুকরণ আজ কেন্দ্র সরকার আর রাজ্য সরকার যৌথ মিলে তারা করছে। এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি বন্ধ করতে ভাঙড়ের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে শেখাচ্ছে যে আমাদের দাবি আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। তাই আজ নওশাদ সিদ্দিকীকে একচল্লিশ দিন বিনা অপরাধে জেল খাটানো হলো। আজকে আমাদের বুঝতে হবে পশ্চিম বাংলার সবচেয়ে ব্র্যান্ডেড কোম্পানি, ব্র্যান্ডেড ঘরের ছেলে যদি কেউ থাকে তার নাম নওশাদ সিদ্দিকী। তানাকে বিজেপির দালাল বলা হয়। আরে ভাই, আপনি তো দু হাজার দুই দু হাজার চার তৃণমূল বিজেপি জোট করে আপনি রেলমন্ত্রী ছিলেন। নওশাদকে বলছেন আইএসএফ আইএসএফ কে বলছেন বিজেপির দালাল, আর আপনি বত্রিশটা মাদ্রাসা বন্ধ করলেন এবং দেড়শো মাদ্রাসা বন্ধ করার জন্য হুমকি দিচ্ছেন।
আজ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখান থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যদি জীবন দিয়ে লড়তে হয় তবু মসজিদ, মাদ্রাসা, মন্দিরগুলোকে আমরা রক্ষা করব। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো মুসলমানের দল নয়, কোনো হিন্দুর দল নয়, কোনো খ্রিস্টানের দল নয়, কোনো আদিবাসীর দল নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্ব ভারতীয় দল। সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, সবার দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সবার এক মুখে একটাই নাম, নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা জানবেন, ভাঙড়ের একজন নোটোরিয়াস ক্রিমিনাল বলেছে যে ছাব্বিশে যদি নওশাদ সিদ্দিকী জিততে পারে তাহলে আমি রিজাইন লেটারটা লিখে দেবো। আমি তাকে বলবো আজ ক্যামেরার মাধ্যমে আপনি রিজাইন লেটারটা লিখে রাখুন, কারণ দু হাজার ছাব্বিশে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী আবার জয়ী হয়ে পশ্চিম বাংলার বিধানসভা হবে কর্মের সাথে, রাজনীতি হবে আপনার ভবিষ্যতের সাথে, কিন্তু রাজনীতি আপনার ভবিষ্যৎটাই কেড়ে নিচ্ছে। আজকে কি দরকার ছিল নওশাদ সিদ্দিকীর? তিনি বসে বসে টাকা পেতেন, কিন্তু আমাদের কথা ভেবে, আমাদের কথা ভেবে তিনি দিন রাত রাস্তায় নেমে আমাদের জন্য প্রতিবাদ করে চলেছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী সিক্স পার্সেন্ট মুসলিম নিয়ে তিনি সুপ্রিম কোর্টে কেস করলেন, আর এই পশ্চিম বাংলায় থার্টি পার্সেন্ট মুসলিম থাকার পরেও আমাদের জন্য একবারও একবারও সুপ্রিম কোর্টে গিয়ে তিনি কেস করলেন না। আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছে, যদি রাজ্য সরকার একবার কেস করে, যদি বলে রাজ্য সরকারের দপ্তরে টাকা নেই, আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টের পুরো খরচা দেবে, তবু মুখ্যমন্ত্রী কেস করুক।
আজকে এটাই রাজনীতি। রাজনীতির নামে ধর্মীয় মেরুকরণ শুরু হয়েছে। আজকে আবাস যোজনাতে দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, খাদ্যতে দুর্নীতি। আজ মানুষ দিশে হারা। আপনারা দেখেছিলেন, একজন বলেছিলেন যে চোর চোর চোর, সবাই চোর। তিনি আগে দেখলেন যে তানার হাতে চোরের ঝান্ডাটা আগে উঠল। আজকে পশ্চিমবাংলার রাজ্যটার অবস্থা এই দাঁড়িয়েছে। তাই সবাইকে বলবো, আমার সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, কারণ আগামী দিনের বেঁচে থাকার, সুনিশ্চিত হবার, আমাদেরকে অধিকার পাওয়ার একটাই মাত্র একটাই মাত্র পথ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা দুর্নীতির মাধ্যমে চলে না, বিরিয়ানির প্যাকেটে চলে না, নিজের গাড়ের পয়সা দিয়ে এখানে এসে আজ মানুষ জানান দিয়েছে যে আমরা নওশাদ সিদ্দিকীর পাশে আছি। আর একটাই কথা বলবো, আপনারা জানেন যে আজকে রাজ্য সরকার আঠারোশো সাতাশি সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে জন্মপত্র দেখাতে হবে না, অর্থাৎ ইনডাইরেক্ট কিন্তু এনআরসি চালু করেই দিল, এনআরসির সমর্থনটা করলো। এর প্রতিবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা সজাগ থাকুন। আমাদের আর অনেক বক্তা আছে, তারা বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মুসা কারিমুল্লাহ জিন্দাবাদ।
ধন্যবাদ মফিজুল ভাইকে। এবারে বসিরহাট উত্তর বিধানসভার সভাপতি আব্দুল সালামকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন নুরুল ভাই। দেবীপুরের আব্দুল্লাহ ভাই, আপনি যেখানেই থাকুন স্টেজে চলে আসুন। ভলেন্টিয়ার্স ভাইরা, আপনারা যারা দায়িত্বে আছেন এই স্টেজের এখানে জাম করে থেকে কোনো দায়িত্ব পালন হয় না ভাই। যার যেখানে দায়িত্ব দেওয়া আছে নির্দিষ্ট, সেই সেখানে চলে যান। মাটি অঞ্চলের ফুটে ভাই অবিলম্বে স্টেজে চলে আসুন। এবারে রাজেন্দ্রপুর অঞ্চল থেকে বিভিন্ন বুথ থেকে যারা এসছেন তারা অবিলম্বে স্টেজ সন্নিকটে চলে আসুন।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বসিরহাট উত্তর বিধানসভার সভাপতি আব্দুস সালাম।
হ্যালো, ধন্যবাদ জানাই রাজেন্দ্রপুর পঞ্চায়েত এবং বসিরহাট উত্তর বিধানসভা কমিটি এবং আজকের স্টেজ পরিচালনা করছেন যিনি মোহাম্মদ শাহিদ মির্জা, অত্যন্ত আমার ছোট ভাই বলে আমি ডাকি, খুব কাছের মানুষ। এবং সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই এই চণ্ডীগড় এলাকার মানুষের যে আজকের বর্ষার দিনেও এরকম একটা সুন্দর প্রোগ্রামকে সামনে রেখে যে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং ধন্যবাদ জানাই উত্তর চব্বিশ পরগনা জেলার যুগ্ম সম্পাদক ভাই মুসা কারিমুল্লাহকে এবং বাদুড়িয়া বিধানসভা থেকে এসেছেন আমাদের জেলা কমিটির সদস্য মামন ভাইকে। ভাই হাঁকা চেল্লা না করে যেভাবে আছে আমরা এইভাবেই থাকি। বিশেষ করে বলবো ভাই, যারা ভলেন্টিয়ার ভাই আছেন এসবগুলো একটু আপনারা দেখভাল করেন, কেননা এইভাবে কথাবার্তা হতে থাকলে মিটিংয়ের সমস্যা হবে। ভলেন্টিয়ার ভাইরা আপনারা নিজে নিজের দায়িত্বই আপনারা এই নিয়ম শৃঙ্খলাগুলো একটু ঠিক করেন। তা ভাই, যে কথা বলছিলাম যে আজকের আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভায় আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসবেন আমাদের মধ্যমণি সেই বাংলার একমাত্র বাঘের বাচ্চা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। তিনি খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে আসবেন এবং আমাদের অনেক বক্তারা আছেন, তানারা বলবেন, কিন্তু তার আগে আমি দুই একটি কথা বলবো। সর্বপ্রথম ভাই ভাবতে হবে আমাদেরকে যে আমরা কোন দলের ছাতার নিচে আসছি, বাংলায় কোন দল চলছে, কোন দল বাংলায় অজাগ্রতা সৃষ্টি করছে, সেই দিকে লক্ষ্য করতে হবে। আমরা কিছুদিন আগে দেখলাম কালিয়াগঞ্জের উপনির্বাচন, সেই উপনির্বাচনকে সামনে রেখে লড়াই করে সেই জায়গায় যেভাবে হোক, বুথ দখল করে হোক বা ভোট গণনার মাধ্যমে দখল করে হোক, তৃণমূল জিতলেন। সেই জিতে তারা আনন্দ করতে করতে কালিয়াগঞ্জের একটা ছোট্ট শিশু মেয়ে আমার বোন তামান্নাকে বোমা দিয়ে হত্যা করে তারা তাদেরকে এই বাংলা থেকে সেই ছোট্ট বোনটাকে বিদায় করে দিলেন। এত নির্লজ্জ সরকার আমরা দেখতে পাইনি। যে এর আগেও যে একজন ছোট বাচ্চাকে হত্যা করে তার মায়ের হাতে টাকা পাঠালেন, আমি ধন্যবাদ জানাই ওর মাকে যে টাকার পরোয়া করলো না, টাকার কাছে বিক্রি হলো না, ও বললো আমার টাকা লাগবে না, পারবে আমার ছোট্ট মেয়েটে তামান্নাকে ফিরিয়ে দিতে। এই হলো তো মা। তাহলে আমাকে আপনাকে ভাব আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আগামী দিন যে ছাব্বিশ সালে যদি আমরা সজাগ হয়ে না দাঁড়াতে পারি, আমরা আবার তৃণমূলকে ক্ষমতায় আনি, আমাকে আপনাকে এর থেকে আরো দুদিন দুর্দশা দেখতে হবে। তাই বলবো বিশেষ করে এই বসিরহাট উত্তর বিধানসভা এবং রাজেন্দ্রপুর পঞ্চায়েত সমস্ত ভাইদের, এটাই হলো তৃণমূলের কালচার। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কালচার দেখুন, যেখানেই দেখবেন যে মানুষ অসহায় পড়েছে, যেখানেই মানুষ ক্ষতিগ্রস্তের দিকে গিয়েছে, আমাদের প্রাণ প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি সর্বদাই সর্বপ্রথম সেখানে পৌঁছে যান, গিয়ে তাদের অন্তত তার তার যে ভালোবাসা, তিনি যে বাংলায় লড়াই করছে, তিনি যে বাংলায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সেটা তিনি মানুষকে বুঝিয়ে দিচ্ছেন। কিন্তু বাংলার মানুষ এতটা বোকা, এখনো পর্যন্ত সেই তৃণমূলের পিছনে ঘুরছে। তাই আমি বিশেষ করে বলবো যে আপনারা ভাবুন, আগামী দিন আসছে ছাব্বিশ সাল, ছাব্বিশ সালে আমরা যেন বসিরহাট উত্তর বিধানসভা থেকে এমন একজন প্রার্থী, এমন একজন বিধায়ককে পার্লামেন্টে পাঠাতে পারি বিধানসভায়, যেন বিধানসভায় নওশাদ সিদ্দিকীর মতো তিনিও আওয়াজ তোলে বিধানসভার ভিতরে, যেভাবে ভাই আওয়াজ তুলছে মানুষের জন্য। বিশেষ করে ভাই আমরা দেখেছি যে আমাদের দলের চেয়ারম্যান তিনি কিভাবে মেহনতি করছেন, তিনি বিধানসভার ভিতরে বিশেষ করে আমার আদিবাসী ভাই বোনদের আঠারোটা মতো বিধায়ক আছে, তারা কোনোদিন আদিবাসীদের কথা বলেননি। আদিবাসীদের কথা বলতে গেলেও মুখে লজ্জা লাগে। সেই চিপচিপে ছেলেটা, তিরিশ বছরের যুবকটা, সেই নওশাদ সিদ্দিকী আদিবাসী ভাই বোনদের জন্য তাদের শিক্ষার কথা বলেছে, তাদের স্বাস্থ্য ব্যবস্থার কথা বলেছে। তারা যে তোমার নদীর ধারে এই বর্ষার সময়, তুফান ঝড়ের সময় বিজলির চালে, পেপারের চালে বাস করে, তাদেরকে এক লাখ কুড়ি হাজার টাকার ঘর দিলে হবে না, মিনিমাম দু লাখ থেকে আড়াই লাখ টাকার ঘরের ব্যবস্থা করার কথা বিধানসভায় আওয়াজ তুলেছে। তারপরে দেখুন, পশ্চিমবাংলায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা মুসলিম বিধায়ক আছে, কেউ মুখ খোলেন না। আমরা দেখেছিলাম দু হাজার ষোলো সালে এই বসিরহাট উত্তর বিধানসভা থেকে মাননীয় রফিকুল ইসলাম বামফ্রন্টের স্যাম্পলে জিতে তিনি বিধানসভায় গিয়েছিল। তার কাছে যখন মানুষ যেতেন তিনি বলতেন, তৃণমূল আমাদের কথা বলতে দিচ্ছে না, ভয়তে কখনো ঢাকায় বার হয়নি। তাই বলবো, বিধায়ক হলে হবে না, বিধায়ক হতে গেলে নওশাদ সিদ্দিকীর কাছ থেকে শিক্ষা নাও যে পশ্চিম বাংলার একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক, যিনি আইএসএফ এর বিধায়ক, তিনি শাসকের চোখে চোখ রেখে, মাননীয় মুখ্যমন্ত্রীর চোখে চোখ রেখে তিনি বাংলার মাটিতে কিভাবে লড়াই করছে দিন রাত একাকার করে বাংলার মানুষকে বাঁচানোর জন্য। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আর এদিক ওদিক করবেন না, আপনারা আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে হাতকে শক্ত করুন, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করুন, যেন ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস বুঝতে পারে আমাদের আর বাংলার মাটিতে ঠাঁই নেই। বিশেষ করে যে মায়েরা দাঁড়িয়ে আছেন তাদের জন্য চেয়ার আছে, আপনারা চেয়ারে গিয়ে বসবেন। তাহলে ভাই ভাবতে হবে যে আমাদের বিধায়ক কিভাবে লড়াই করছে। আমরা যদি আজকের একটা সঠিক রাস্তা না বেছে নেই, আপনি হয়তো মনে করছেন যে আমরা যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভোট দেই তাহলে বিজেপি চলে আসবে। বন্ধু, বিজেপি চলে আসার আর কি বাকি আছে? আমরা দেখেছি বামফ্রন্টের আমলে দু থেকে তিনখানা বিজেপির সিট ছিল, আর মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে বাহাত্তর থেকে সাতাত্তরটা সিট, তোমার দশ থেকে বারোটা এমপি সিট, এর আগে আরো বেশি ছিল, কিন্তু অন্য সময় ছিল না। ভাই, আমাদের বিশ্বাস করতে হবে বিজেপি আসলে মেরে ফেলে দেবে আর তৃণমূলটা সুখী রাখবে, এটা নয়। নিজের চরকায় নিজেকে তেল দিতে হবে, নিজেকে আগামী দিনের ভবিষ্যতের কথা ভাবতে হবে। যদি আপনি আপনার প্ল্যাটফর্ম না তৈরি করতে পারেন তাহলে আগামী দিন আপনার কোনো ঠাঁই থাকবে না। কেননা কেননা আমরা দেখেছি শুভেন্দু অধিকারী যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলে, যেভাবে তিনি কটূক্তির ভাষা বলেন, তার তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কোনো স্টপ নেই। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান যদি একটা কথা বলে, ভাই সুপ্রিম কোর্টে যাওয়ার আগে ভাইয়ের হাতে রসিদটা ধরিয়ে দেয়, এই কথাটা তুমি কেন বললে? আজকের ভাবুন আপনারা, যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে বারবার আন্দোলন হচ্ছে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে বললেন, যদি বাংলায় ওয়াকফ নিয়ে আন্দোলন চলবে না, যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করেন। তাই মাননীয়াকে এখান থেকে বলতে চাই, আপনার ভাইপো যখন কেরালায় ভোট করতে গিয়েছিল, সেখানে গিয়ে আপনার ভাইপো ধাক্কা মার খেয়েছিল, তখন কেন আপনি কেরালায় আন্দোলন করেননি? তখন কেন দিল্লির রাজপথে আন্দোলন করেননি? তখন কেন পশ্চিমবাংলার অলিতে গলিতে আন্দোলন করেছিলেন? এটাই হলো সেই মুখ্যমন্ত্রী। আপনার কিছু হলে আপনি পশ্চিমবাংলায় আন্দোলন করবে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সঠিক রাস্তায় আন্দোলন করবে, মানুষের জন্য আন্দোলন করবে, মানুষকে আগামী দিনের ভবিষ্যতের পথ দেখাবার জন্য আন্দোলন করবে, আর আপনি বলবেন দিল্লি গিয়ে আন্দোলন করবে। তাই বললাম যে আগামী দিন ছাব্বিশ সালে আপনাকে বাংলার মানুষ বুঝিয়ে দেবে। আমি আর বেশি বক্তব্য দীর্ঘায়ু করবো না, এখানে ইতি করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বসিরহাট উত্তর বিধানসভা জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ আমাদের সালাম ভাইকে। এবারে বক্তব্য দিতে আসছে মাটি অঞ্চলের যুবনেত্রী বকুল খাতুন।
প্রথমেই ধন্যবাদ জানাই আজকে চণ্ডীগড় গ্রামের সব সমস্ত আইএসএফ কার্যকর্তাদের, যারা এত সুন্দর একটা জায়গা করেছে, আয়োজন করেছে।
তাদেরকে। তারপর আমার মঞ্চে উপস্থিত জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব এবং আমার সামনে সংগ্রামী সাথীবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন। আমরা সবাই অবগত আছি যে আজকে আমরা কেন এখানে এসেছি, কেন সবাই একত্রিত হয়েছি। গত তেইশে জুন কালীগঞ্জে উপনির্বাচনের সময় একটা ফল ঘোষণা হলো, তার ফলে একটা জীবন চলে গেল, একটা মায়ের কোল খালি হয়ে গেল। কিন্তু তার দোষটা কি ছিল? একটা ছোট্ট বাচ্চা, নয় বছরের ফুটফুটে বাচ্চা তামান্না খাতুন, যে শাসক দলের দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে খুন হতে হলো তার। সে এখনো রাজনীতির রটাও বোঝে না। তার কি দোষ ছিল? তার হয়তো এটাই দোষ ছিল যে সে বিরোধী দলের, তার বাবা মা তার বিরোধী দলে ভোট দিয়েছিল। তার হয়তো এটাই দোষ ছিল সে তার মায়ের সঙ্গে হাত ধরে পুকুরে স্নান করতে যাচ্ছিল, কিন্তু সে জানতো না সে রাস্তায় তার যমদূত অপেক্ষা করছে। আজকে এতটাই মানবিক মুখ্যমন্ত্রী, সব জায়গায় যাওয়ার তার সময় হচ্ছে, কিন্তু তিনি আজ পর্যন্ত তামান্না খাতুনের বাড়িতে গেলেন না। কেন গেলেন না? একবার আমাদের ভাবার বিষয় আছে এটা, যে সংখ্যালঘু ভোটের ব্যাংকের উপরে নির্ভর করে সরকার চলছে, আজকে তারাই বোমা মারছে, তারাই সমাজে অপরাধী, তারাই দুষ্কৃতী, তারাই খুনি, তাদের দিয়ে বোমা বাঁধানো হচ্ছে, তারাই বোমা মারছে, তারা নিজেরাই নিজেদের জাতিটাকে কালিমালিপ্ত করছে। কিন্তু একবার ভেবে দেখতে হবে কেন আমরা নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছি, আমাদের নিজেদেরকে নিজেদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে মারার জন্য। আজকে আমাদের সম্প্রদায় এতটা পিছিয়ে আছে যে শিক্ষায় সত্যি আমরা আজকে অনেক পিছিয়ে, না হলে এই শাসক দলের প্ররোচনায় এসে, শাসক দলের উস্কানিতে এসে আমরা একে অপরকে বোমা মারতাম না, একটা মায়ের কোল শূন্য করে দিতাম না। আজকে বলে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকেই সরকার ভেঙে দিয়ে রেখেছে। কেন ভেঙে দিয়ে রেখেছে? আজকে যদি সমাজ শিক্ষিত হয়, আজকে যদি জাতি শিক্ষিত হয়, তাহলে বোমা বাঁধবে কে? হানাহানি মারামারিটাকে করবে? একে অপরের সঙ্গে দাঙ্গাটা কি করে বাঁধবে? আমরা প্রয়োজনায় বাদ দেবো না। আজকে যদি সমাজ শিক্ষিত হয়, তখন আমরা ন্যায়ের জন্য কথা বলবো, নিজেদের অধিকার নিয়ে কথা বলবো, নিজেদের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করবো, ঠিক নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো। কিন্তু এই শাসক দল সেটা চায় না। এরা কি চায়? আমরা বারবারই দেখেছি যে শুধু আজকে তামান্না খাতুনের বলে না, যখনই কোনো ভোট আসে, নির্বাচন হয়, তখনই অনেক পশ্চিমবাংলায় রক্তগঙ্গা বয়ে যায়, রাজনৈতিক খুন হতে হয়। এইগুলো কেন হবে? বারবার কেন আমরা আমাদের সন্তান, আমরা আমাদের বোন, আমরা আমাদের ভাই, আমরা আমাদের মাকে হারাবো? আজকে যে পশ্চিমবাংলায় ধর্ষক, খুনি, দুষ্কৃতী এদের জন্য একটা মুক্ত অঞ্চল, কারণ এরা সব জায়গায় বেড়াতে পারে, কোনো অসুবিধা নেই, এদের বিরুদ্ধে কোনো স্টেপও নেওয়া হয় না। কিন্তু যখনই আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করব, রাস্তায় নামবো, অবস্থান বিক্ষোভ করবো শান্তিপূর্ণভাবে, সেখান থেকে তাকে গ্রেপ্তার হতে হয়, তাকে অ্যারেস্ট করা হয়, এমনকি তার বিরুদ্ধে নোটিশও বাড়ি চলে আসে। এগুলো একটু ভাবার সময় এসেছে আমাদের, যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, ওনার নেতা নেত্রীদের কথাই মানবিক মুখ্যমন্ত্রী, যিনি রেপের মতো একটা, ধর্ষণের মতো একটা সেন্সিটিভ বিষয়টাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় উবাজ দেন। কীরকম? যখনই কোনো না কোনো ধর্ষণ এই পশ্চিমবাংলায় ঘটেছে, ওনার মুখ থেকে আমরা একটা না একটা প্রতিক্রিয়া পেয়েছি। পার্ক স্ট্রিট কাণ্ড আমরা ভুলে যাইনি, কামদানি কামদুনি ভুলে যাইনি, আমরা জয়নগর ভুলে যাইনি, আমরা হাঁসখালি ভুলে যাইনি, আমরা কাটোয়া ভুলে যাইনি, আমরা সিউড়ি ভুলে যাইনি। কিন্তু প্রত্যেকবারই তিনি কোনো না কোনো প্রতিক্রিয়া দিয়েছেন। কি প্রতিক্রিয়া? কখনো মেয়েটার চরিত্রের দোষ ছিল, খদ্দের সঙ্গে বচসা হচ্ছিল, কখনো আবার রাজনীতিকে বদনাম করার চেষ্টা, তার দলকে বদনাম করার চেষ্টা, আবার কখনো রেট বেঁধে দেওয়া হলো। আজকে আমরা সমাজে, আমি মনে করি যে সমাজ নির্ভর করে যে সমাজে কতগুলো, আমরা জনসংখ্যায় কত সেটা দিয়ে নয়, আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে কতগুলো মানব সম্পদ আছে, কতগুলো মানুষ ভবিষ্যৎকে পথ দেখাচ্ছে।